Nobida agro branch three. এখন আমরা চলে আসছি নবিদা এগ্রোর আরেকটা শেডে। এইটা হইলো মধুমতি মডেল টাউনে। এখানে সব ছোট ছোট গরু, এরকম দেশি গরু, সব লাইভ ওয়েটে। আগের ভিডিওতে দেখছেন লাইভ ওয়েটে এগুলা মুমিন ভাই বলে দিছে পাঁচশো তিরিশ টাকা স্পেশাল রেট। এটা শুধু আমার ভিডিওতে যারা দেখছেন, যারা আমার ভিডিও দেখে আসবেন ওদের জন্য পাঁচশো তিরিশ টাকা করে লাইভ ওয়েটে এখানে যত গরু আছে। দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর কালেকশন করছে। দেখেন এই গরুগুলো একটু দেখে নেন, এগুলো ছোটো সাইজের গরু। এই যে এখানে একটা সুন্দর গরু, ডিফারেন্ট কালার, এই কালারটা পুরো ডিফারেন্ট, সিলভার অ্যাশ, দারুণ মাশাল্লাহ, খুবই সুন্দর। আর এই যে আরেকটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আরো কিছু ছোট ছোট গরু আছে। এখানে মনে হয় পনেরো ষোলোটা গরু আছে টোটাল। খুব সুন্দর সুন্দর গরু, দেশি গরু। যারা ছোট গরু খুঁজতেছেন বা কিনতে চান এই গরুগুলো দেখতে পারেন। তাহলে এই গরুটা মনে হয় সবচেয়ে বড় এখানে। এটা একটা গির, এই গরুটার সাইজ মনে হয় সবচেয়ে বড় এখানে মাশাল্লাহ। এই যে আরো দুইটা আছে এখানে। আর এইটা একটা আর সিসি পাঁচশো তেত্রিশ নম্বরের। এই যে গরুটা দাঁড়ায় গেছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর দেশি গরু। এই যে এখানে আরেকটা, এটাও তো হাসা মনে হচ্ছে, আর সিসি লাল হাসা, খুবই সুন্দর। অনেক খাসি আছে, চলেন খাসি ছাগল এগুলো আপনার সাথে দেখাই এখানে। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে তো ব্ল্যাক বেঙ্গলের পুরা হাট লাগায় ফেলছে। আর সুন্দর সুন্দর ছাগল আছে দুইটা, দুইটা না সাদা সাদা অনেকগুলো আছে। সাদা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আমার চোখে পড়তেছে। আর পাকড়া আছে কতগুলো, এই যে পাকড়া ছাগল আছে এখানে, এই যে মাশাল্লাহ, এটা পাকড়া, পিওর ব্ল্যাক বেঙ্গল।
একবার পিওর।
এই যে এই যে পিওর ব্ল্যাক বেঙ্গল।
ওই যে বই পুস্তকে দেখেন না
হ্যাঁ হ্যাঁ এটা তো বললাম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ছয়শো সতেরো নাম্বার।
কয়টা একটার জন্য
ওই সাদাটা তো ছোট বেশি না,
এটা এটা তো দাম হবে যে তুমি ইন্ডিয়া থেকে নিয়ে এসে সাতটা ছাগল, তার মধ্যে এটা এটা
ওই সাতটার মধ্যে একটা, এখানে আছে ছয়টা আর কি। আর ওই ওই ফার্মে আছে একটা, দুইটা না খুব সুন্দর আছিল জোড়া। আপনি কোন জোড়াটা একটু দেখান না, সাদা।
ময়লা হয়ে গেছে ভাই।
ও ময়লা হয়ে গেছে এগুলো, আহা, গোসলও তো করানো যায় না এগুলারে, গোসল করালে লেগে যাবে ঠান্ডা।
ওটা কি অবস্থা দেখতো?
এই ছাগলের একটা মুসিবত, গোসল করাইলে লেগে যাবে ঠান্ডা। এই যে দেখেন কত ছোট, কি সুন্দর, হেভি কিউট। এটা এক বছর পালার মতো।
এটা তো মনে হয় সময় নেই তো মনে হয়।
মামা এগুলো দাঁত হইছে মামা, এগুলা দাঁতছে।
দাঁতে নাই মনে হয় না?
না না দাঁত সব দাঁত বৃদ্ধ সব ভাই, বয়স্ক সব।
যাচ্ছে? ও মাশাআল্লাহ যাচ্ছে। ছাগল হান্টিং আজকে চারটা লট করা হয়েছে।
ফাইভ সেভেন শিংটা তো দারুণ।
হ্যাঁ ওটা শিংটা বড়, এখানে আছে এক দুই তিন চার, চারটাই বড় করা হয়েছে একসাথে।
শুধু এরকম আগের আগের মতো
এর মধ্যে দুইটা বলে ইন্ডিয়ান, ইন্ডিয়ার থেকে আনা হোয়াইট হাসা ছাগল, হানসা। বা এগুলো বলার পরে তো মানুষের যাতে কমেন্ট আসবে এগুলো কিছুই না ভাই, এগুলো সব দেশি গরু, দেশি ছাগল, এগুলো সব দেশি ছাগল, এক কথায় সে সব দেশি। এই ছাগলটা খুব সুন্দর, সামনে কালো পিছে সাদা, বিশাল চ্যাম্পিয়ন কম্বিনেশন পাইছে।
নাম্বার কত রে? এটা ফ্রি আছে। ও মা বইটা নিয়ে এসে দেখে দেখে
এটা কিন্তু ভালো লাগছে। কানগুলো একটু মনে হয় একটু বড় না, নাকি ঠিকই আছে?
ওই লট অনুযায়ী আলাদা প্যাক দেখে না।
এটা কান দেখে দেখেন আরো ছোট, এই যেগুলো কান আরো ছোট। যত ছোট কান তত খাইতে মজা, যত বড় কান তত খাইতে মজা কম। ও বাইরে তো আরো গরু আছে লাইভ ওয়েটের, এই যে এগুলো তো দেখিই নাই, সেটার ভিতরে না, এগুলো সেটার বাইরে।
হ্যাঁ হ্যাঁ যেতে পারবো আমরা ভাইয়া, চাইলেও যেতে পারবো।
হ্যাঁ আমরা যাবো বাইরে, যে একটু দেখবো গরুগুলো, আপনাদের সাথে শেয়ার করে দিব গরুগুলো। পুরো দেশি গরু দেখেন, পুরো হাটের মতো স্টাইল, কিন্তু অন্ধকারের মতো গরু দেখতেছি।
উঠা দে উঠা দে, একদম শিওর দেশি।
প্রথম প্রথম যখন হাট লাগে পুরো এই সিস্টেমই থাকে, লাইট টাইট এখনো ঠিক মতো লাগানো হয় নাই, মাত্র ও আজকে নামছে।
নামছে আজকে, আজকে নামছে
ও এগুলো আজকে নামছে, দেখেন কি সুন্দর, তো পুরো পিওর দেশি গরু।
একবার।
রাইট রাইট, সাইজ ওরকম, দেখতে একদম পুরো প্রপার।
কোন রকম কোন রকমের ক্রস পাবে না।
এই যে এখানে একটা পাকড়া আছে সুন্দর, ভাই এটা যাচ্ছে পাকড়াটা?
আর not sure.
ও এটা তো চেক করতে হবে না, চেক করলে তো হবে না।
এটা হলো হাঁস আছে একটা,
এইটা হাসা, এটা যাচ্ছে তো?
এটা শিওর না, বাট এই দুইটা ছাড়া সবই শিওর আমি।
ও এই দুটা ছাড়া সবই শিওর। আচ্ছা এই দুটা গরু সুন্দর লাগছে।
ওই ফিজেন্ট একটা ফিজেন্ট আছে আমাদের।
ও এটা এটা একটু বড় আবার না?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো কেজি, পাঁচশো কেজি।
উঠান।
এটা কিন্তু লাইভ ওয়েট পাঁচশো টাকা লাইভ ওয়েট আমি দিচ্ছি।
ও এটা পাঁচশো টাকা লাইভ ওয়েট।
হ্যাঁ, পাঁচশোর আশপাশে আছে, কমই হবে একটু।
এটা লাইভ ওয়েট কত আছে এখন? দেখেন পাঁচশোর কাছাকাছি, পাঁচশো টাকা করে লাইভ ওয়েটে।
ফিজেন হতে পারে, কিন্তু কালারটা আলাদা ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর pink colour.
পিঙ্ক কালার, এই green Colour,
একটু সরা দাও গরুটা, একটু সরা একটু দেখি। এই যে এই যে দেখেন, এখন দেখেন এটা পাঁচশো টাকা লাইভ ওয়েটে, পাঁচশোর একটু কম আছে লাইভ ওয়েট কেজি।
পাল কালার ভাই, পাল কালার।
খুব সুন্দর, খুব সুন্দর,
কম বেশি পাঁচশো আছে আর কি, একটু তো পাঁচ কেজি দশ কেজি কম হতে পারে।
মাথাটা কিন্তু খুব সুন্দর।
এগুলো তুললে এগুলো এগুলো সব সেল, এগুলো সেল, হ্যাঁ সবগুলো সেল, সোল্ড আউট।
এই যে আরো এখানে আছে, এগুলো সব সেল না? মাশাল্লাহ, এগুলো সব বিক্রি হয়ে গেছে, বা তাও দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
উঠো, এটা উঠো। এই যে সোল্ড, এই পাঁচটার কি সোল্ড এখানে?
সাদা বন্ধু সোল্ড। হুম, মুন্না বারোটা সোল্ড।
ও এই আরো বেশি, ও বারোটা সোল্ড।
হ্যাঁ, ভিতরে যেগুলো আছে, হ্যাঁ,
ও ভিতরে আছে ওগুলো সোল্ড। ও ভিতরে যে গরুগুলো আছে ওগুলো সোল্ড। আমি ভিডিওতে বলছি ওগুলো লাইভ রেটে বিক্রি হবে, বাট ওগুলো সোল্ড।
বাট কাছাকাছি গরু সব।
কাছাকাছি গরু সব, রাইট? বা সেই কয়টা দিলে আছে আনসোল্ড বাইরের। তাই তো ভাই আপনি মাশাআল্লাহ অনেক ভালো সেল দিচ্ছেন, আমি বলবো। আপনার তো গরু হিসাবে বলতে গেলে নাই। আর এই যে গরুগুলো আছে ভাই, এগুলো তো দুই মিনিটে খালি হয়ে যাবে।
এগুলো আসলে মানে যতটা না বিজনেস ক্যারি করবে, তার সাথে কাস্টমারকে স্যাটিসফ্যাকশন লেভেলে তাদের নিডটা রিকোয়ারমেন্টটা ফুলফিল করার জন্যই আনা আর কি।
ঠিক ঠিক,
হ্যাঁ, এটা কুষ্টিয়া কিন্তু একদম ঘাসের গরু ভাই এটা।
ঘাসের গরু বোঝা যাচ্ছে, বডি দেখলে তো বোঝা যায়, দেখেন না এই মাজা টাজা এগুলো দেখলে বোঝা যায় যে কি অবস্থা, ঘাস খাওয়া গরু।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ঢাকা আর ঢাকা শহরে মানুষ আসলে সবসময় বলে ফ্যাট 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 ফ্যাট, যে গরু বলে ফ্যাট লেস যে গরুগুলা সেগুলো গেলে এগুলো একদম।
এটা মাংস কোয়ালিটি হবে অন্যরকম। হ্যাঁ রাইট, ফ্যাটলেস, এটাই দরকার। ঠিক না কম, ঠিক না চর্বি কম হবে, খেতে পারবে।
হ্যাঁ, ঠিক রকম মাংস মাংস যেটা পাবে খেতে পারবে, পুরাটাই পুরাটাই নিতে পারবে, খায় খেতে পারবে আর কি।
খুব সুন্দর,
এগুলো খুব সুন্দর ভাই, এই যে কত সুন্দর, হ্যাঁ কালারও ভালো এগুলো।
মাশাল্লাহ মাশাল্লাহ, দারুন দারুন। এগুলো সব পাঁচশো তিরিশ টাকা করে লাইভ স্পেশাল রেট।
দিলাম,
জাস্ট আমার ভিডিও দেখে আসলেন বলবেন, ওয়াসিফের ভিডিও দেখে আসছি, মোহাম্মদ ভাইরা বলবেন যে স্পেশাল রেট দিয়ে দিবে আপনাকে, কোনো কথা নেই।
আসলে দিলাম, হ্যাঁ ইনশাল্লাহ।
দারুণ গরু, I hope আপনাদের আসলে পছন্দ হবে গরুগুলো দেখে। কি বলেন, কোন সাইড এগুলো সোল্ড?
ওই সাইডে ওইগুলো সোল্ড, এক দুই তিন চার, হ্যাঁ সোল্ড, এটা সোল্ড, এটা সোল্ড, হ্যাঁ এখানে ওইটা আছে, ওই পরে কালোটা আছে, এইটা আছে।
হ্যাঁ এগুলো সোল্ড, এটাও সোল্ড। তা আছে কোনগুলো এখান থেকে বলেন? হ্যাঁ এখানে এই দুইটা আছে, এই হোয়াইটটা আর কালোটা।
হ্যাঁ, এই যে এই যে সুন্দর একটা গরু আছে, এটা এই যে আমার ভাইরাল গরু ভাই, ঢাকা থেকে গরু কালেক্ট করলে যে মানুষ ভাইরাল করে না, হ্যাঁ ভাইরাল গরু মোহন ভাই গাবতলী হাট থেকে গাড়ি গরু কালেক্ট করেছে সুন্দরের কারণে।
হ্যাঁ দেখি, আচ্ছা ভাইরাল, এটা ভাইরাল গরু। ও হো, বুঝতে পারছি বুঝতে পারছি
হ্যাঁ, এই হলো যুদ্ধ চলতেছে। তাহলে আমার গরু কালেক্ট করতে আমার কোনো মানে আমার নিষেধ আছে আর কি। আমি গরু গরু ঘরের দিন বাচ্চা তৈরি করে সেটা বিক্রি করবো, কালেক্ট করা যাবে না, হ্যাঁ কালেক্ট করলে বিপদ।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি না। তাহলে এখানে গরু আছে এই সাদাটা, এইখানে আছে কালোটা, আর ওখানে ওই সাদাটা, এইটাও আছে।
হ্যাঁ এটা আছে ভাই, একটা এটা আছে,
হ্যাঁ একটা দুইটা দুইটা, তিনটা, এটা চারটা, পাঁচটা, ওটা নাই, ওটা নাই, পরেরটা নাই, ওদিকে আছে ওগুলা।
এইটা আছে, ওই পারেরটা আছে, এটাও আছে, এটা আছে, ওইটা নাই, ওইটা নাই, পরেরটা নাই, ওই দিয়ে আছে, হ্যাঁ এটা আছে, এটা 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 বিক্রি, এটা আছে, এটা আছে,
আচ্ছা এটা বিক্রি, এটা আছে। আচ্ছা বুঝতে পারছি, তা বুঝে গেছেন। এখানে এই একটা বিক্রি, ওখানে বিক্রি, আর ওখানে দুইটা বিক্রি, বাকিগুলো আছে।
আর এটাই সাদাটা বিক্রি।
এই সাদাটাও, এই সাদাটাও বিক্রি, তো বাকি গরুগুলো আছে।
জি না অনেক আছে, এই যে এই হ্যাঁ এটা বেশি, সাড়ে তিনশোর কাছাকাছি।
ওগুলোর মধ্যে মনে হয় ওয়েট হিসাবে মানে এটাই সবচেয়ে বেশি, ওয়েট হিসাবে এটাই বেশি, ওয়েট হিসাবগুলো সাড়ে তিনশো কাছাকাছি। যাক, এই গরুটার কালারও কিন্তু পুরো ইউনিক, খুব ইউনিক কালার, সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ।
খুবই সুন্দর, একদম ইউনিক।
এগুলো কোনো কথা নেই, আসবেন দেখবেন মাপবেন খালি নিয়ে যাবেন, আর কোনো কথা নেই।
খালি তর্ক করবেন না,
খালি তর্ক করবেন না, নো বার্গেনিং লাইক আস।
ভাই খুব ক্লান্ত ক্লান্তি চলে আসতেছে, এত কথা বলা লাগে। সেখানে লাইভ ওয়েটে দিয়ে দিলাম যে যাক লাইভ ওয়েটে যাক। আর ছোট গরু খুব দাঁতালো গরু খুবই সংকট মার্কেটে।
না না ঠিক আছে, মানে ভালো করছেন, লাইব্রেরি দেওয়া ঝামেলা কম, আসবেন দেখবেন মাপবেন নিয়ে যাবেন, আর কোনো কথা নেই, শর্টকাটে শেষ, নো পেরেশানি।
জি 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 ভাই,
ডেলিভারি আপনি দিবেন?
ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। আর খাবার দাবার কিছু দিয়ে দিবেন যখন ডেলিভারি নিবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমরা যখন যাবে তখন থেকে, আগে নিলে আমরা খুশি হই, তার তার জন্য আর গিফট দিই আমরা।
ঠিক আছে, আপনি ডেলিভারি কবে থেকে শুরু করবেন? আচ্ছা আগে নিলে খুশি হন। আচ্ছা, কিন্তু এরকম আবার অনেকগুলো খামার বলে যে চার রাতের দিন ডেলিভারি দিব না, আপনার এরকম কিছু আছে?
না আসলে চেষ্টা করবো যে কাস্টমারের রিকোয়ারমেন্ট যেটা সেটা ফুলফিল করার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভেরি গুড।
কোনো আন্ডারস্ট্যান্ডিং লাগলে কথা বলে নেবো।
তো আমরা ডেলিভারিও পাওয়া যাবেন, খাওয়া পাবেন।
আমার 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 এই আরসি এই আরসিসি দেখা দেন একটা, তাই না?
হ্যাঁ দেখছি দুটোটা, আমি দুটো প্রথমে দেখা দিচ্ছি আরসিসি দুইটা, দুটোটা আমার কাছে দুটো আরসিসি খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ।
আরসিসিটা খুব দারুণ কালার ভাই, নেবেন যে ওইটা ওইটা এটা সেল হয়েছে।
ওই যে এই যে এটা, হ্যাঁ
হ্যাঁ এটা যে আমাদের মানিকগঞ্জের ডিসি স্যার নিয়েছেন, এটা ডিসি স্যার নিয়েছেন।
ও এটা মানিকগঞ্জের ডিসিশন নিয়ে নিছে এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ।
যাক, খুব আল্লাহ তাআলা ওনার কোরবানি কবুল করুক, খুব সুন্দর, দারুণ দারুণ। আর এই যে আরেকটা আছে আরসিসি, এই যে এটা সুন্দর, আর ওটা কি যাচ্ছে ভাই ওই গরুটা গিটটা দাঁত হয়েছে না?
আরেকটা আছে, হ্যাঁ দাঁত হয়েছে, দাঁত হয়েছে। ওটা আসলে আমি সেলসে কোনো চিন্তা ভাবনা করতেছি না, নেক্সট ইয়ারে ওরা আসলে আরেক বছর দেওয়া উচিত ওকে।
হ্যাঁ আমি তাই মনে করি, এটা গরুটা এখন বড় হবে অনেক ভাই, এক বছরের মধ্যে আপনার প্রাইসে অনেক ডিফারেন্স হয়ে যাবে যদি আপনি গরু সুন্দর করে বানাতে পারেন।
হ্যাঁ হেভি ফিগার। আমি বলবো যে কুরবানির জন্য না, কোনো খামারি যদি নিতে চাই তার জন্য বেটার হবে।
রাইট, তার জন্য বেটার হবে। ওই যে ওই গরুটা দেখেন, আমি তাই বলছি, আমি আশা করে দেখছি গরুটা অনেক সুন্দর ফিগার, এই গরুটা অনেক বড় হবে, মাত্র হয়তো বা দাঁতছে গরুটা, দুই বা দুই দুই দাঁত হয়েছে মনে হয় মাত্র।
অনেক দুই দাঁত করছে মাত্র
লাইভ ওয়েট করি দেখি, এখানে লাইভ ওয়েটে সেল করতেছি ছাগলগুলো। মোহন ভাই লাইভ ওয়েটে ছাগলের রেটটা কি একটু বলে দেন?
সাতশো পঞ্চাশ টাকা লাইভ দেশিগুলো, এবং সবই কুষ্টার ছাগল।
সাতশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট, এই যেগুলো দেশিগুলো ব্ল্যাক ব্যাঙ্কগুলো সবই কুষ্টিয়া ছাগল। এই দেখি কত, ছাব্বিশ কেজি দেখেন, ছাব্বিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে, ছাব্বিশ পয়েন্ট ফাইভ মাশাল্লাহ, বোঝা যায় না দেখছেন, ছাব্বিশ কেজি ওজনের ছাগল মাশাল্লাহ।
এগুলো শিলা বডি ভাই, একেবারে মানে একেবারে
তাই তো না, পুরো শিলা বডি। বাই করো, সাতশো পঞ্চাশ করে হিসাব করেন, ছাব্বিশ কেজি দেখি উনিশ হাজার আটশো টাকা এটা মাশাল্লাহ।
আমি হিসাব করলাম ভাই উনিশ হাজার আটশো, উনিশ হাজার আটশো।
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ,
না ঠিকই আছে, এটা মাংস পাবে পনেরো কেজির আশপাশে।
পনেরো কেজি মাংস পাওয়া যাবে এটার।
হ্যাঁ পাওয়া যাবে, চোদ্দো পনেরো
ও দশ কেজি হয়তো বা মাইনাস যাবে আর কি পুরো লাইভ ওয়েটের থেকে। ঠিক আছে, এটা একটা ভালো একটা আইডিয়া হয়ে গেছে।
সিক্সটি পার্সেন্ট পাবে।
দেখেন ছাব্বিশ পয়েন্ট ফাইভ লাইভ ওয়েট এটার।
আমি সাড়ে সাতশো যদি বেশি
ছাগলটা আমার খুব পছন্দ হয়েছে আমার। দেখি এটা কত আসে লাইভ ওয়েট।
লাল তেরোশো টাকা,
দাঁড়াও সামনে যাও মামা।
কতবার হিসাব করেন ওমা?
হ্যালো
এটা কত? তেইশ, তেইশ কেজি,
আগেরটা কত ছিল?
তেইশ পঞ্চাশ।
ছাব্বিশ পয়েন্ট ফাইভ, এটা হলো তেইশ পয়েন্ট ফাইভ মাশাল্লাহ। না মামা মামা তেইশ পয়েন্ট ফাইভ আছে এটা দেখেন, এটা তেইশ পয়েন্ট ফাইভ কেজি, সাতশো পঞ্চাশ টাকা করে লাইভ ওয়েট।
অথচ দেখেন এটা এটার ওয়েট কমে যাচ্ছে, ওটা ছোট হয়ে যাচ্ছে। এটা বেঁধে ফেলো, বেঁধে ফেলো।
লাইভ ওয়েটটা কত?
বাইশ বাইশ বাইশ।
এটা বাইশ কেজি, এটা বাইশ কেজি লাইভ ওয়েট মাশাল্লাহ। ভাই এগুলো কিন্তু সব পিটা, বোঝা যায় না ভাই যে ওজন মাশাল্লাহ, হেভি পিটা পিটা ছাগল।
ছয় দোকানে বারো আর এক তেরো কেজি মাংস।
এটা তেরো কেজি মাংস পাবেন এটাতে। এটা আবার একটু ডিফারেন্ট, এটা মাথার মধ্যে চাঁদ মাথা,
ঠিক আছে, এটা পাকড়াও আছে ভাই, পায়ের পাকড়া আছে দেখেন, ছোট্ট একটা পায়ের উপর দাগ আছে, পেটের উপরে।
হ্যাঁ এই ছোট্ট একটা পায়ের মধ্যে সাদা দাগ আছে এটার, পেটের মধ্যেও দাগ আছে সাদা। এটা কত আসছে? ওরে বাবা, এটা তো ওজন বেশি, বত্রিশ কেজি। ওরে বাবা রে, এটা বত্রিশ কেজি তো বুঝাই যায় না। সবচেয়ে হেভি ওয়েট এটা তাইলে বাই করো মাশাল্লাহ।
আরো দুই কেজি তিন কেজি বাড়বে এটা।
এটা তো হেভি, পুরো গুল্লু গুল্লি গুল্লি, পুরো গুল্লি মাশাল্লাহ। দেখেন বুলেট, এটা হলো বত্রিশ কেজি লাইভ ওয়েট,
বুলেট বোঝা যায় এটা।
দেখলে কিন্তু বোঝা যায় না আসলে ভাই। তো এটাতে আমরা, এটাতে কত কেজি মাংস পাবো?
এটা হলো তিনশো আঠারো আর হলো এক কেজি, উনিশ কেজি পাবেন।
উনিশ কেজি মতো মাংস পাওয়া যাবে ইনশাল্লাহ। বডি সাদা, মাথা একটু কালো, পাগুলা কালো। এই দেখেন মোজা দিয়া সুন্দর। এটা নাম্বার কত? পাঁচশো জিরো একান্ন, জিরো একান্ন, জিরো ফাইভ ওয়ান এটা নাম্বার মাশাল্লাহ। দেখেন এটা লাইভ ওয়েট আছে six twenty six point five.
আর পাঁচ দিন পর
এটা কি ভাবি নিয়ে নিছেন আপনি? ডান আপনার, যাক আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। সব হলো সাগর ভাই, সাগর ভাই থাকলেই হবে, সাগর ভাই ছাড়া হবে না। গেঞ্জি সাদা দুজনেরই, ছাগলও সাদা, সাদা কালো, সাদা কালো, পুরা সাদা কালো।
হাতে হাতে ধরেন, দেখা দেখা যায় কি
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ দেখা যায় মানে দারুণ হয়েছে। Thanks to মমিন ভাই, ছাগলটা কিন্তু আমাদেরকে ইনডাইরেক্টলি গিফটই করছে। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা দেশি হোয়াইট বেঙ্গল ডান। মাশাল্লাহ মাশাল্লাহ, ব্ল্যাক বেঙ্গল না, এটা হোয়াইট বেঙ্গল, রাইট।
ব্ল্যাক বেঙ্গল না হোয়াইট বেঙ্গল? আবার টলে যাচ্ছে।
আবার আবার গ্যাঞ্জাম, খালি গ্যাঞ্জাম। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, খুব সুন্দর হয়েছে। Thanks to মমিন ভাই।
সাগর বাড়িল।
হ্যাঁ সাগর ভাই নিছে, না সাগর ভাই না, তপু ভাই, ভাবি ভাবি, তপু ভাই আর ভাবি।
ভাবি কিন্তু আমার তরফ থেকে সবসময় ওই।
হ্যাঁ রাইট, যাক আলহামদুলিল্লাহ।